Giacomo Raspadori সম্প্রতি গেনারো গাত্তুসোর কোচিং স্টাইল নিয়ে যে কথা বলেছেন, তা ফুটবল জগতে কৌতুক ও মুগ্ধতা ছড়িয়েছে। ২০২৬ সালের বিশ্বকাপ বাছাই পর্বে ইতালির এস্তোনিয়ার বিরুদ্ধে ৫-০ গোলে দাপুটে জয়ের পর raspadori নেপথ্যের একটি ঘটনা ভাগ করে নেন, যা গাত্তুসোর উদ্যমী ব্যক্তিত্বকে নিখুঁতভাবে তুলে ধরে। এই কিংবদন্তি কোচের অনুপ্রেরণামূলক চর সম্পর্কে জিজ্ঞাসা করা হলে raspadori কোনো রাখথাক করেননি। না, তিনি সত্যি সত্যিই চড় মারতেন, আমি ঘাড়ে একটি চড় খেয়েছিলাম। এই ঘটনাটি হাস্যকর হলেও এটি গাত্তুসোর পুরনো ধাঁচের নেতৃত্বের প্রতিচ্ছবি, যা আবেগ, তীব্রতা এবং শারীরিক উপস্থিতির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। খেলোয়াড়ি জীবনে তার যোদ্ধাসুলভ মানসিকতার জন্য পরিচিত gattuso তার সেই একই শক্তিকে ম্যানেজারিয়াল ক্যারিয়ারেও নিয়ে এসেছেন। তার পদ্ধতিগুলো অপ্রচলিত মনে হতে পারে, কিন্তু সেগুলোর প্রভাব স্পষ্ট। ইতালি যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে, তারা আগ্রাসী এবং কৌশলগতভাবে তীক্ষ্ণ দেখাচ্ছে। ম্যাচটি নিজেই ছিল একটি টার্নিং পয়েন্ট। ইতালি ৪-২-৩-১ ফরমেশনে পরিবর্তন আনে, যা আরও সাবলীল আক্রমণাত্মক খেলার সুযোগ করে দেয়। raspadori বদলি হিসেবে মাঠে এসে ৯০ সেকেন্ডের মধ্যে একটি গোল সহায়তা করেন এবং আরেকটি গোল করেন, যা তার প্রতিভা এবং দলের নব উদ্দীপনার পরিচয় দেয়। গাত্তুসোর প্রভাব কেবল স্কোরলাইনেই নয়, খেলোয়াড়দের ক্ষুধা এবং সংহতির মধ্যেও স্পষ্ট ছিল। ভক্ত এবং বিশ্লেষকদের কাছে এই গল্পটি ইতালির এই উত্থানে একটি ব্যক্তিগত মাত্রা যোগ করেছে। এটি কেবল কৌশল নিয়ে নয়, এটি সংস্কৃতি, মানসিকতা এবং এমন এক নেতৃত্ব সম্পর্কে যা একটি ছাপ রেখে যায়। গাত্তুসোর চড়টি আক্ষরিক হলেও এর প্রতীকী অর্থ স্পষ্ট: জেগে ওঠো, কঠোরভাবে লড়াই করো এবং মন দিয়ে খেলো। পরিচ্ছন্ন সংবাদ সম্মেলন এবং স্যানিটাইজ লকার রুমের এই যুগে গাত্তুসোর কাঁচা, আবেগপ্রবণ শৈলীর এই ঝলকানি মনে করিয়ে দেয় যে ফুটবল তার মূলে এখনও একটি আবেগের খেলা, এবং মাঝে মাঝে ঘাড়ে একটি চড়ই ঠিক সেটাই যা প্রয়োজন হয়।